প্রতিদিনই দেখা হয় তোমার সাথে, অসীম আশায় চেয়ে থাকি তোমার পানে, কিছু বলবে ভেবে। নীরব মুখে পাশ কেটে যাও তখন আমার শান্ত পায়ে ধীরে ধীরে। প্রতিদিনই এখন ভাবি তোমার কথা, হঠাৎ হঠাৎ দেখা মেলে তোমার এখন। ব্যস্ত তুমি অফিস করো, ব্যস্ত মুখে পাশ কেটে যাও এখন বড়, দ্রুত পায়ে বাসায় ফেরো। প্রতিদিনই স্বপ্ন দেখি তোমায় নিয়ে, হাজার রকম এলোমেলো, কত কথা জমিয়ে রাখি বুকটি ভরে, বলবো তোমায় যত্ন করে। আমার সেই জমিয়ে রাখা কথাগুলো খুঁজে তোমায়, কোথায় তুমি? কিন্তু হায়, আর হয়নি দেখা তোমার সাথে কোনোদিনই, হয়নি বলা। ব্যস্ত তুমি, ব্যস্ত আমি, ব্যস্ত মনে স্মৃতি হাঁটে তোমার এখন, শুকনো পায়ে সারাদিনই।